স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ডাকুর নবনির্বাচিত সম্মেলনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন এ সময় নবনির্বাচিত জি এস ফরহাদ হোসেন বলেন কোনো বিজয় মিছিল নয় এখন সময় সব শিক্ষার্থীর আমানত রক্ষা করা রিপোর্ট দিনার সুলতানার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি জিএস ও এজিএস এবং বারোটি সম্পাদক পদের মধ্যে নয়টিতে জয় পেয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা ভিপি হিসেবে দায়িত্ব পালনের অঙ্গীকার করে নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বলেন যে মতের হোক না কেন সবাই একসঙ্গে কাজ করবেন জানান শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের পাশাপাশি ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলবেন নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকশো নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ধর্মের যে পথের যে মতে যে আদর্শের লোক না হোক না কেন আমরা সবাই একসাথে কাজ করব আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টি কালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবেন ইনশাল্লাহ একই প্যানেল থেকে জিএস পদে জয়ী হয়েছেন এস এম ফরহাদ ফলাফল জানার পর এক প্রতিক্রিয়ায় তিনি বলেন শিক্ষার্থীরা যে আমানত দিয়েছেন সেটি রক্ষা করাই এখন বড় দায়িত্ব সকল ধরনের মত দ্বিমত ডাকসু ইলেকশনের আগে কিংবা ডাকসু ইলেকশন চলাকালীন সময়টাতে যত মদ মত হয়েছে পক্ষ বিপক্ষ হয়েছে নানা মত হয়েছে সব কিছুর ঊর্ধ্বে এসে সব কিছু ভুলে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়েস গুলো রেজ করতে চাই তাদের কাজ করতে চাই সকল শিক্ষার্থীরা আমাদের পরামর্শ হিসেবে ভূমিকা রাখবে আমাদের পর্যালোচনা দিবে আমাদেরকে ভুল ধরিয়ে দিবে আমাদের পথ চলাকে সহযোগিতা করবে যে প্রত্যাশা নিয়ে শিক্ষার্থীরা তাদের উপর আস্থা রেখেছেন প্রত্যাশা পূরণে কাজ করার অঙ্গীকার করেন বিজয়ীরা ডাকসুতে নির্বাচিত হওয়া একটি দায়বদ্ধতা মনে করি আমি শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন এক বছর আমাদের হাতে সময় রয়েছে এই এক বছরে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করে যেতে চাই এখন হচ্ছে কাজ কাজের পরিকল্পনা করা নির্ধারণ করা কর্মসূচি যে সেগুলো বাস্তবায়নের জন্য রূপরেখা নিয়ে চিন্তা করার সময় মাতৃত্বকালীন সময়ে ক্লাস করার বাধ্যবাধকতা থাকায় আপুদের অনেক সময় নিতে হয় অথবা পড়াশোনা বন্ধ হয়েছে এমন আপুর সাথে আমার পরিচয় আছে সেই জায়গা থেকে আমি চেষ্টা করব প্রত্যেকটা কমন রুমে যাতে আমার যে বোনেরা মা হন তাদের জন্য আলাদা একটা কর্নার রাখা সেকেন্ড কাজ হবে আমার সাইল কর্নার স্থাপন করা আর হচ্ছে কমন রুম ক্যাফেটেরিয়া সব জায়গায় সুপেয় পানির ফিল্টার স্থাপন করা এবং আমাদের কমন রুমের খাবারের মান যাতে একটু ভালো উন্নত হয় এটা সম্পূর্ণ শিক্ষার্থীদের আমাদের উপর তাদের যে ভরসা সেটারই একটা প্রতিফলন আমরা এখানে দেখতে পেয়েছি শিক্ষার্থীদের ব্যালট আমাদের পক্ষেই এসেছে তারা দিন শেষে শেষ ভরসাটা আমাদের উপরে রাখতে চেয়েছে দিনাশ সুলতানা বিটিভি নিউজ